কার লাগিয়া গাঁথি রে সখী বকুল ফুলের মালা। ভাই ও বোনেরা আমার, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো 300 ফুটের শেষ মাথায়। এটার নাম হইল গাউসিয়ার কাছাকাছি। কার লাগিয়া গাঁথি রে সখী বকুল ফুলের মালা। ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে like, comment, share করে দেবেন ভাই বোনেরা আমার। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের জন্যই আমরা ভিডিও কম বেশি আমি করি এবং কিছু সাবস্ক্রাইবের দরকার আমার। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই ও বোনেরা আমার। আপনাদের প্রতি আমার দাবি রইল এটাই, আর কিছুই আমি চাই না। আপনারা একটু সাপোর্ট করলে অবশ্যই আমি ইনশাআল্লাহ এগিয়ে যাব। কিন্তু ভাই, দশের লাঠি একার বোঝা, সবাই কম বেশি একটু সাপোর্ট করেন, অবশ্যই একদিন না একদিন এগিয়ে যাব ইনশাআল্লাহ, অন্যের পাশে যা দাঁড়াইতে পারবো। আপনাদের সাপোর্ট অবশ্যই আমি পাবো, কিন্তু আপনাদের মন জয় করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।